অনেকদিন পর আজকে একটু বাইরে বেরোনোর সুযোগটা পেলাম, তো একটা জায়গায় যাচ্ছি। যদিও বলে রাখি যে যেখানে যাচ্ছি এটা কোনো কিছু নয়, জাস্ট একটা ফ্রেন্ডের ওখানে যাচ্ছি। তো ওটা গেলেই আমি ডিটেলসে বলতে পারবো। জাস্ট আমি অনেকদিন পরে একটু সুযোগ পেলাম, আমি ভাবলাম একটু ঘুরে আসি। তো তোমরা ডিটেলসটা দেখতে পাবে পুরো ভিডিওতে। আর প্রথমে বলে রাখি, আমি এটা মানে অ্যাকচুয়ালি এটা এই ব্লগটা ফুড টাইপেরই হবে, মানে ফুড ব্লগের মতোই হবে, বাট এটা অ্যাকচুয়ালি ফুড ব্লগ নয়, বন্ধুর রেস্টুরেন্ট। তো আজকে অনেকদিন পরে এলাম, একটু আলাপ হয়ে যাবে, বন্ধুর সঙ্গে দেখা হবে আর তোমাদের সঙ্গেও শেয়ার করব। তো চলো দেখি। এটা যে বাইরের ভিউ, আর ভিতরে দেবাশিস দা আছে কাউন্টারে, গিয়ে দেখা করছি, তারপরে কথা হচ্ছে। দেবাশিস দার সঙ্গে দেখা করতে, তারপর দেবাশিস দা অনেকদিন পরে এলাম, দিয়ে বল।
নমস্কার। তো সবাই, আমি প্রথমে বলে দিই, সবাই জানো শীতাংশুদার সাথে আমার রেস্টুরেন্ট সত্যি পরিচয় ফেসবুক থেকে। তো কিন্তু প্রথম দিনে শীতাংশুদার কাছে আমি ট্যাটু করতে যাই, Das Tattoo.
ঠিক আছে, তুমি চলতে চলতে দেখে দেখে বলো কি কি আছে এখানে।
হ্যাঁ দাস, তো না আমি আগে তোমার ব্যাপারটা বলতে হবে আমাকে।
ঠিক আছে, ওখানে চলো আমরা।
তো মেদিনীপুরে আমার মিসেস যখন অ্যাডমিট ছিলেন তখন শীতাংশুদার সাথে অনেকক্ষণে অনেক কথা হয়েছে, শীতাংশুদা এসছেন, তারপরে আমি তো পুরো অনেকগুলোই ট্যাটু করেছি শীতাংশুদার কাছ থেকে। ইভেন খুব ভালো লাগে ওনার ব্যবহার, কালচার সব কিছু। ওনার ফ্যামিলির সাথে এখন একটু ইনভলভ, আমার ফ্যামিলির সাথে ফ্যামিলি ফ্রেন্ড হয়ে গেছে। এবারে চলে আসি রেস্টুরেন্টের পার্টে। এসএসপি রেস্টুরেন্টের লোকেশনটা হচ্ছে নয়াগ্রাম, মানে এগরা মোহনপুর থেকে, এগরার দিক থেকে এলে মোহনপুর ক্রস করলে ডান দিকে ইন্ডিয়ান অয়েলের পেট্রোল পাম্প পে করলে, আর যদি কেউ সোনাকুনিয়া মাটি বেরোয়া হয়ে আসে তাহলে ভান্ডারি অটোমোবাইলস পেরোলেই বাঁ দিকে পড়বে। আর আমাদের বেসিক্যালি আমরা আগে তো শুধুমাত্র বিরিয়ানি অ্যান্ড ফাস্টফুডে ছিলাম, এখন আমরা লাস্ট 3 ইয়ার্স ধরে ইন্ডিয়ান চাইনিজ তন্দুর তিনটা ডিপার্টমেন্টের সাথে কাজ করছি। এখন আমরা আরও বাঙালি ফুডের উপর আপনারা সর্ষে ভেটকি, ভেটকির পাতুরি, ইলিশের বা ইলিশ টিলিশ, তারপরে আপনার পমফ্রেট ফমফ্রেট যেরকম সিজনাল মাছ থাকে সেগুলো পেয়ে যাবেন। সাথে আমাদের ফেমাস হচ্ছে এখানে মাটন আর কাবাবের আইটেম আর চাইনিজের আইটেম সব কিছু ফেমাস আছে। আপনারা দেখতেই পাচ্ছেন মানুষজন অনেক দূর দূর থেকে ভালোবাসা নিয়ে আসেন। এখন আমরা একটু রাত হয়েছে বলে একটু রেস্টুরেন্ট একটু হালকা হয়েছে, জাস্ট লাইট। আর বাকি খাওয়া দাওয়া শীতাংশুদা তো জানেন আমাদের এখানকার কোয়ালিটি, ছেলেটা খুব ভালো বানায় যথেষ্ট প্রথম থেকেই। আর সব চলছে। মকটেলও আমাদের ভালো ভালো অনেক রকমের মকটেলের প্রিপারেশন আছে, মকটেলের প্রিপারেশন আপনাদের দেখাবো, মেনুও শেয়ার করবো। আর
আজকে স্পেশাল কি খাবার বলো
স্পেশাল তোমাকে আজকে একটা বাঞ্জারা কাবাব খাওয়াবো, ঠিক আছে? বাঞ্জারা কাবাব আর তোমার একটা অয়েল ফ্রাইড ললিপপ, নাহলে সসে টস করে একটা ললিপপ খাওয়াবো চিকেন।
তোমাকে না, মানে তোমাদের এখানে রেস্টুরেন্ট বাদে বাকি কি কি করা হয় ওটা একটু যদি
হ্যাঁ বাকি আমাদের, হ্যাঁ সেটা আমি ছেড়ে গেলাম অ্যাকচুয়ালি। তো আমাদের রেস্টুরেন্ট তো ইন্ডিয়ান চাইনিজ তন্দুর তো 3 বছর ধরে চালু করেছিলাম, কিন্তু লাস্ট 1 ইয়ার ধরে আমাদের উপরে ব্যাঙ্কোয়েটের হল আছে, যদি পসিবল হয় তাহলে ভিডিওর মধ্যে দেখাও।
ওটা কি দেখানো যাবে?
হ্যাঁ দেখানো যাবে, আমরা ভিডিওর মধ্যে দেখিয়ে দিব।
আমরা একটু পরে দেখবো।
কনফারেন্স হল আছে, বার্থডে, অ্যানিভার্সারি, জন্মদিন, বিয়েবাড়ি, রিসেপশন, তারপরে আপনার উপনয়ন, এমনকি উপনয়ন আমরা করেছি, আইবুড়ো ভাতও খাওয়ানো হয়। তো এই সমস্ত প্রোগ্রামগুলো রয়েছে। আমরা বিয়েবাড়ির একটা কম্প্যাক্ট মিল নিয়ে, মানে কম্প্যাক্ট একটা পুরো বিয়েবাড়িটাকে পুরো কম্প্যাক্ট একটাই সলিউশন, মানে অনুষ্ঠান আপনাদের, দায়িত্ব আমাদের, ওইরকমভাবে সলিউশনে কাজ করি। যেমন আপনার হওয়ার জন্য ওগুলোর জন্য কন্ট্যাক্ট করবেন, ওগুলো সব মানে কি বলবো, একদম একদম খাবারটা একটা স্পেশাল মকটেলও খাওয়াবো দাদাকে।
একটু দেখা যায় দেবাশিস দা কি বানাচ্ছে স্পেশাল।
হ্যাঁ, আর
মানে দেবাশিস দা কিন্তু চিকেন খায় না, ঠিক আছে, মানে খেতো এখন খায় না। তো স্পেশাল দেবাশিস দার জন্য আছে পনির। এটা পনিরে কি আছে?
ওই পকোড়া ভীষণ হাই ডিমান্ডেড প্রোডাক্ট।
পনির পকোড়া। মোটামুটি এটাও কিন্তু আমারও ফেভারিট। আমি যখন যতবার আসি না কেন, ঠিক আছে আমি নেবো, আমার আগে চিকেনটা শেষ হয়ে যায়, কারণ আমার চিকেন ফেভারিট।
তুমি একটা নাও,
আর দেবাশিস দার দেখতে পাচ্ছ জিনিসটা, আগে চিকেন খাই পরে দেখা যায় পনির।
খাওয়া কেমন লেগেছে তোমার বলো?
দেখো আমি তো বারবার বলেছি যে এখানকার আমার ফেভারিট প্লেস। ফুড আইটেমে যদি আমাকে কেউ যদি বলে যে আমার ফুড সব থেকে, আমি বোম্বেতে ছিলাম, পুরো সেম কোয়ালিটি, মানে যেখানে একটা প্রফেশনাল কুক কেমন হয় ওটা কিন্তু আমার দেবাশিস দার কাছে আছে। যেহেতু ও বাইরে থেকে পুরো মানে রেসিপি ও নিজের বাইরের থেকে সব কিছু করা, সেক্ষেত্রে খাবার দিক থেকে কোনো কম্প্রোমাইজ নেই, ঠিক আছে।
Thank you দাদা।
মানে এই মেনুগুলো তো সব তোমারই নিজের থাকে না, মানে
হ্যাঁ, মেনু থাকে, ছেলেদের কাছ থেকে একটু আইডিয়া নিই, ওদের সাথে ওদেরও অনেকটা হার্ডওয়ার্ক ডেডিকেশন আছে। এবারে কি বলতো, আমার একটা নিজস্ব রিকোয়ারমেন্ট আছে যে তুমি ললিপপের উপরে ধরো, যে ললিপপের উপরে হোয়াইট সেসমি দেওয়া হয়েছে, হোয়াইট সেসমিটা আমরা শুধু বেবিকনে দেওয়া হয়, কিন্তু আমার রিকোয়ারমেন্ট এখানে দাও। এবারে অনেকে হানি আর মধু আর একটু টমেটো কেচাপ দিয়ে ওটাকে একটু সুইটনেস ভাবটা আনে, কিন্তু আমি এখানে সুইট চিলি সস ইম্পোর্টেড, মানে ইন্ডিয়ার বাইরের প্রোডাক্ট, ইম্পোর্টেড প্রোডাক্ট দিয়ে সুইট চিলি সস দিই, ওটাতে একটু চিলি ফ্লেক্সও থাকে। তো যখন বাইট নেবে সঙ্গে মিষ্টিটাও পাবে, একটু ঝালটাও পাবে। তো সেটা যেমন আমার ডিসিশন একটা, ঠিক আছে। আর আমরা যেমন চাইনিজের ক্ষেত্রে আমরা অ্যারোমেট মিক্সটা বেশি ইউজ করি, আজিনাকে অ্যাভয়েড করি। তারপরে রাইসের ক্ষেত্রে রাইস ওয়াইন বা অন্যান্য স্টার্টারের ক্ষেত্রে রেড ওয়াইন, ওই সমস্ত প্রোডাক্টগুলো ইউজ করা, মানে ছেলেদেরও জানে, ওরাও ভালো জায়গায় কাজ করেছে প্রফেশনাল।
মোটামুটি যে জিনিসগুলো বলছে একদম সেফ যে থাকবে ও বুঝতে পারবে, আর নর্মাল লোকের মাথা উপর দিয়ে চলে যাবে।
হুম হুম
মানে নর্মাল কথা বলার কথা, মানে ফুড কোয়ালিটি যেটা এই এরিয়ায় বসে দিয়ে দেওয়া যায়, মানে দিয়েছে দেবাশিস দা করছে, ওই কোয়ালিটি আমাদের আশেপাশে পাওয়া যায় না।
না না না, এরকম কিছু না।
সব থেকে ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে এটা, মানে সিম্পল আমাদের ভাষায়। বাকি যেটাও বললো, যারা সেফ আছে, যারা কুক নিয়ে অনেক কিছু জানে, ওরা বুঝতে পারবে, ঠিক আছে।
আর আমার টিম সত্যি কথা বলতে কি ওরাও প্রফেশনাল, ভালো ভালো জায়গায় কাজ শিখেছে। এবার কী হয়েছে ধরো একটু গার্নিশিং, ফিশ ফিঙ্গারটা
হ্যাঁ, লুক ম্যাটার করে তোমার কিন্তু সব কিছু গার্নিশিং করে।
ম্যারিনেশন,
আমি দেখা চিকেন থেকে গার্নিশিং, তোমার এটা থেকে, মানে এই যে সাজিয়ে গার্নিশিং করা ব্যাপারটা আছে না, ওটা কিন্তু অনেক ভালো তোমার।
তারপরে ধরে না ধরো, ওটা একটা আমার রিকোয়ারমেন্ট।
ওটা হচ্ছে এটা সব থেকে ইম্পর্টেন্ট ব্যাপার। মানে লোক ফুডে থেকে বেশি অ্যাট্রাকটিভ হয় ওই গার্নিশিং।
মানুষ আগে চোখে খায়, আগে চোখে খায়, তারপরে মুখে খায়।
একদম একদম।
ওটা তো তোমার সবকিছু পড়ে দেখাই পাই যে মানে একদম মজিটাতে একদম লেম্বু ফেম্বু দিয়ে একদম দারুণ।
তুমি একটা নাও,
না না, আমি চিকেনটা খাওয়া শেষ হোক, ঠিক আছে, এক পিস দাও।
ঠান্ডা হয়ে যাবে এটা। পনির পকোড়া ঠান্ডা হলে একদম খেতে পারবে না।
যাকে তোমরা যখন আসবে না কেন দেবাশিসদাকে এখানে তোমরা পাবেই সব সময়।
আমার মনে হয় না সিতাংশুদা চিকেন ছাড়বে বলে।
না না, চিকেন আমার ফেভারিট, এটা ইম্পসিবল ব্যাপার যে আমি চিকেন ছাড়বো।
বাড়িতে যখন তখন দেশি মুরগি টুরগি বানিয়ে নিজে রান্না করে, সীতাংশুদাও কিন্তু হেভি রান্না করে। এটা সীতাংশুদা লুকিয়ে যাচ্ছে। সীতাংশুদাও রেসিপি, ওর ফুডের নলেজ ভীষণ। আমাদের এর আগের বারে ললিপপে ও সস টস নিজে বানিয়েছিল, ওরও নিজের ফুডের নলেজ অনেক আছে। বাড়িতে ফিশ ফিঙ্গার টিস ফিঙ্গার বানায়, ফিশ কাটলেট ফাটলেট বানায়।
আজকের মতো এই পর্যন্ত, টাটা বাই বাই, পরে ট্যাটু ভিডিওতে দেখা হবে।